অনেকেই বলে ভাই ভিডিওতে গরু বড় দেখা যাচ্ছে কিন্তু বাস্তবে আসলে পরে ছোট লাগে। তাদের জন্য বলছি, তাদের উদ্দেশ্যে বলছি, এই গরুগুলো আপনি ছোট বড় কোনো কিছুই না, আমার কথাও না আপনার কথাও না। আপনি আসবেন, দেখবেন, লাইভ ওয়েট মেশিনে মাপ দেবো, সামনে দেখে নিয়ে চলে যাবেন। আজকে ধামাকা অফার কিন্তু ভাই, এই অফার এই সুযোগ মনে করেন যে এই ভিডিও চলে গেলে আর দিতে পারবো না।
আচ্ছা, মানে পরবর্তীবার এরকম দামে এরকম গরু আর দিতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, বেচা বিক্রি কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে বেচা বিক্রি খুবই ভালো, খুবই মানে সুন্দরভাবে বেচা কিনে হচ্ছে।
আচ্ছা, একদম রাত্রেবেলা আসে দেখলাম একটা গাড়ি লোড করে দিলেন।
জি জি, আমাদের খামার থেকে প্রতিদিনই আপাতত 10-20টা গরু বিক্রি হয়।
সব সময় গরু বাছুর বেচা কিনা চলতেছে।
হ্যাঁ, সর্বসময় গরু বেচা কেনা চলতেছে ভাই। আসলে ভিডিও দেওয়ার সময়ই পাচ্ছি না, অনেকদিন পরে আজকে আবার কিন্তু ভিডিও দিলাম ভাই।
আচ্ছা
যে দর্শক ভাইরা আসতেছে, ওনারা এসে দেখেই মনে করেন যে কোনো কেনার পরে মনে করেন যে গরু বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে আসা দেখলাম, আসার পর দেখলাম মিটার স্কেলে মেপে গরু বিক্রি করতেছেন।
হ্যাঁ, মিটার স্কেলে মেপে আজকে গরু দেবো ভাই। অনেকে আসার পরে অভিযোগ করে ভাই ভিডিওতে একরকম গরু দেখলাম, বাস্তবে এসে অন্যরকম পাচ্ছি। তাদের জন্য বলছি ভাই, আপনি ভিডিও দেখেও না, আমাকে দেখেও না, গরু দেখে দাম দিবেন, ওয়েট দেখে দাম দিবেন।
আচ্ছা, মানে মিটার স্কেলে মেপে ওজনের একটা বুঝ করে তারপরে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে ভাই, প্রয়োজনে মিটারও চেক করে নেবে, নেওয়ার পরে মনে করেন যে তার ওজনে নিয়ে যেতে পারবে।
কেমন দামে রাখছেন ওজনে?
আজকে ভাই একদম দামাদারি করার কোনো সুযোগ নেই ভাই, একদম একদম মাটি কাটা রেট 450 টাকা কেজি লাইভ ওয়েট।
আচ্ছা, আর আজকে যে গরু দেখাবেন বাজেটটা কেমন রাখবেন আজকে?
আজকে একদম স্বল্প পুঁজিতে যাদের ব্যবসা করার ইচ্ছুক তাদের জন্য আসলে এই গরুগুলো, এই লটগুলো দেখাবো ভাই। একদম 84,500 টাকার একটা লট থাকবে, আর হলো 63,500 টাকার একটা লট থাকবে।
আচ্ছা, মানে ছোট গরুর একটা লট করছেন, মিডিয়াম গরুর একটা লট করছেন।
হ্যাঁ হ্যাঁ, মনে 15টা গরু দিয়ে একটা গাড়ির মিল হবে ভাই। আবার যদি কেউ চায় যে দুইজন দুই লট নেবে, সেটাও সম্ভব ভাই।
আচ্ছা, আপনাদের খামারের ঠিকানা, আপনার পরিচয় বলেন।
আমার খামারের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার পাশে।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে দেখে নিতে পারে।
হ্যাঁ, কেউ আসতে চাইলে সরজমিনে এসে দেখে বুঝে নিতে পারবে
আজকে তারিখটা 6 মে 2025 সাল। আলিম ভাই চলেন গরু দেখাই আমরা। আলিম ভাই, আজকে ভিডিওতে টোটালে 8 পিস গরুর একটা লট সাজাইছেন। আর লটের শুরুতেই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মোটা সোটা বডির, এই গরুটা সম্পর্কে বলেন, কি জাতমানের গরু এটা?
ভাই। এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটার কিন্তু চোট আছে, শিং আছে, আবার কিন্তু এখন কুরবানি যেহেতু আমাদের খুব নিকটে, গরুটা কিন্তু ফুল রেডি গরু। এগুলো গরু নিয়ে যায় কোনো দর্শক বাইরে কোনো কষ্ট করতে হবে না, একদম মনে করেন নিয়ে যায় বাজারে তুলতে পারবে।
আচ্ছা,
আর এ গরুগুলো কিন্তু লাল টকটকে একদম কালার হলে এ গরুগুলো মনে করেন যে লাখ পার করে বিক্রি করা লাগতো।
আপনারই লাখ পারে বিক্রি করা লাগতো।
হ্যাঁ, আমারই লাখ পারে বিক্রি করা লাগতো, কিন্তু কালারে একটু টকটকা কম আছে, যার কারণে গরুগুলো একটু সাশ্রয় রেটে দিতে পারতেছি। যারা আসলে কোরবানিতে মাংস এবং টাকার হিসাবটা করে তাদের জন্য এই গরু।
আচ্ছা, তারপরে যারা মৌসুমী ব্যবসায়ী আছে, ব্যবসায়ীরাও এই ধরনের গরু নিতে পারে।
হ্যাঁ, মৌসুমী ব্যবসায়ী ভাইরা এ ধরনের গরু নিতে পারবে। এ ধরনের গরু নিলে কোনো লস হবে না ভাই।
আচ্ছা
আর এ গরু মনে করেন যে যদি কষাই হিসাবেও নেয়, তারপরে মনে করেন যে লাভ হবে।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখছেন গরুগুলা?
এগুলোর দাম রাখছি ভাই, এখানে 8 পিস গরু দেখাবো আজকে আমি। 8 পিস গরুর দাম রাখছি ৮৪,৫০০ টাকা করে।
৮৪,৫০০।
হ্যাঁ, ৮৪,৫০০ টাকা পার পিস।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ১ নম্বরে গরু দেখলাম, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা, মোটা সোটা বডির, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা অরিজিনাল দেশাল গরু, আর গরুটা কিন্তু মোটা সোটা গরু, আর গরুটা কিন্তু লাল টকটকে কালার ভাই। এই ৮ পিস গরুর মধ্যে আমার এই একটা গরুই আছে লাল টকটকে কালার। আর এই গরুটা কিন্তু ফুল রেডি হয়ে গেছে, এখন 2-4 দিন খাবার দাবার দিলে আর চেহারাটা আর একটু উজ্জ্বল হয়ে যাবে।
আচ্ছা, এই গরুগুলো এভারেজ ওজন কেমন আছে, মাংস কেমন আছে এগুলার?
ভাই বললে তো অনেকেই বলা যায়, কিন্তু অনেক কিছু বলবো না ভাই, একদম লিগেল যেটা ওয়েট সেটাই আমি বলবো। 3 মণ 5 থেকে 7 কেজির মতন মাংস হবে।
আচ্ছা, মানে ৩ মণ প্লাস হবে গরুগুলা।
হ্যাঁ, 3 মণ প্লাস মাংস যখন তখন যে কোনো ভাই আসে জরিপ করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, মানে এখানে এসে মাংসটা একটা বুঝ করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এখানে আসবে উনি, দেখবে, দেখে ঘুরে বেড়ায়, যদি ভালো লাগে তাহলে নিবে, নাহলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে।
হ্যাঁ, গরুগুলো শতভাগ সুস্থ সবল এবং গরুগুলো কোনো খুঁত নাই, গরুগুলো খুবই সাশ্রয় রেট, আর গরুগুলো খুবই ভালো গরু ভাই।
আচ্ছা, কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে। এভারেজ দাম রাখছেন ৮৪,৫০০।
হ্যাঁ, এভারেজ দাম রাখছি ৮৪,৫০০, কিন্তু এগুলো কিন্তু মাংস রেটে হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা।
3 মণ যদি বডি ওয়েটে মাংস থাকে ভাই, তাহলে মাংসের ওয়েটে মনে করেন যে হয়ে যাচ্ছে। এখন বাজারে মাংস, দেশাল গরুর মাংস আপনি যখন তখন কিনতে গেলে 7.5 করে কিনতেই হবে ভাই। আর তারপরে তো কোরবানির গরু, কোনো কথাই নেই, 7.5-এর নিচে আমার মনে হয় না কোনো ভাই কিনতে পারবে 1 কেজি মাংস।
আচ্ছা, তারপরে যারা নিতে চায় আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে। এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ছিল। ৩ নাম্বার যেটা নিয়ে আসছেন কালচে রঙের গরুটা, মোটা সোটা বডির, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও অরিজিনাল দেশাল গরু, গরুটা কিন্তু চকলেট কালারের মতন প্রায় অনেকটা ছাপ আসছে, গরুটা কিন্তু পেটের কাছে একটা আলাদা অন্যরকম ছাপ। আর গরুটা কিন্তু একদম সুস্থ সবল গরু, গরুটা কিন্তু রেডি হয়ে গেছে মোটামুটি, মোটামুটি না রেডি মনে করেন।
আচ্ছা, এটা একদম ফুল রেডি গরু,
হ্যাঁ, ফুল রেডি গরু। আর গরুগুলো কিন্তু বডি ওয়েট পাবেন আপনি 3 মণ এভারেজ।
৩ মণ এভারেজ, ৩ মণ গোস।
হ্যাঁ, 3 মণ প্লাস পাবেন আপনি।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আজকে একটা মাংসের বুঝ করে নিতে পারে। যে দাম রাখছেন দেখা যাচ্ছে মাংসের একটা হিসাব করলে মাংসের দামে গরুগুলো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাংসের দামে হয়ে যাচ্ছে। আর আজকে কিন্তু ধামাকা অফার ভাই।
আচ্ছা, আজকে একদম ধামাকা অফার।
হ্যাঁ, ধামাকা অফার ভাই। কোনো ভাই যদি চায় যে লাইভ ওয়েটে নিবে, সেটাও সম্ভব ভাই।
লাইভ ওয়েটে কেমন দামে দিবেন?
লাইভ ওয়েটে ভাই অনেকেই মনে করেন যে অরিজিনাল দেশাল গরু যারা বিক্রি করে তারা তো লাইভ ওয়েটে মনে করেন যত কথাই বলুক 460 টাকার নিচে কেউ দিতে পারবে না। আমার গরুগুলো একটু মনে করেন যে সাশ্রয় রেটে কিনা আছে, একদম মনে করেন যে 450 টাকা কেজি, একদম মাটি কাটা দর আছে।
আচ্ছা, ৪৫০ টাকা কেজি হলে এই গরুগুলো নিতে পারবে,
হ্যাঁ, 450 টাকা কেজি হলে এই গরুগুলো আমি দিতে পারবো।
লাইভ ওয়েট পরিমাপ করে নেবে।
হ্যাঁ, লাইভ ওয়েট পরিমাণ করে দিতে পারবো, তাতে আমার 500-700 টাকা মনে করেন যে গরু প্রতি হয়তো বা বাঁচবে।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের ৩ নম্বরে গরু, এটা সাইড করে দেন। ৪ নাম্বার, মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে এসেছেন। কি জাতমানের গরু এটা?
ভাই এটা অরিজিনাল দেশাল একটা গরু, গরুটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ভাই। কোরবানির জন্য অনেকের মনে করেন যে কালারফুল গরুগুলো পছন্দ হয়, আর এই গরুগুলো কিন্তু কালারে অনেক সুন্দর একটা গরু।
পেছন টেছন একদম মাংস ভরাট।
হ্যাঁ, পিছন টেছন একদম মাংসে ভরাট, একদম ফুলে ফেঁপে উঠছে গরু, কিন্তু ফুল রেডি আছে গরু। আর গরুটা কিন্তু শিং আছে ভাই, সবচেয়ে মূল আকর্ষণ হলো কোরবানিতে শিং এবং চোট গরু।
আমাদের কিন্তু এই গরুটা কিন্তু সবগুলোতে একদম পরিপূর্ণ।
আচ্ছা, মানে একদম দেখার মতো গরু, কোরবানি ফাইলের রেডি গরু একটা।
হ্যাঁ, এগুলো হলো যে 8 পিস গরু আছে সবগুলোই হলো কুরবানি ফাইলের গরু।
আচ্ছা, এটা আজকের ভিডিওর সিরিয়ালের 4 নাম্বারে গরু, এভারেজ দাম রাখছেন ৮৪,৫০০।
হ্যাঁ, এভারেজ দাম রাখছি ৮৪,৫০০। তাতেও যদি কোনো দর্শক ভাইয়ের কনফিউজ থাকে তাহলে উনিরা আসবে, আসে দেখার পরে লাইভ ওয়েটে নিতে পারবে ভাই।
লাইভ ওটা 400 কত দিবেন? 50।
৪৫০ টাকা একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। ৪৫০ টাকার নিচে কোনো ভাই হলো আপনার আপাতত দিতে পারবে না
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে যে গরুটা নিয়ে আসলেন, মাশাআল্লাহ চমৎকার গঠনের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। এটা অরিজিনাল দেশাল গরু, গরুটা কিন্তু খুবই সুন্দর গরু। আর প্রত্যেকটা গরু আজকে আপনি দেখেন খেয়াল করে, প্রত্যেকটা গরুতে কিন্তু চোট শিং আছে।
হ্যাঁ
আর গরুটা কিন্তু চোট শিং থাকলে গরুর একটা আলাদা সৌন্দর্য থাকে, গরুটা কিন্তু দেখতে অনেক সুন্দর মনে হয়। আর কোরবানির জন্য এগুলো গরু প্রত্যেকটা দর্শক ভাইয়ের পছন্দের গরু।
হ্যাঁ,
আর আজকের ধামাকা অফার কিন্তু ভাই, এই অফার এই সুযোগ মনে করেন যে এই ভিডিও চলে গেলে আর দিতে পারবো না,
আচ্ছা, মানে পরবর্তীবার এরকম দামে এরকম গরু আর দিতে পারবেন না।
না দিতে পারবো না ভাই। আর হলো কোরবানিতে মনে করেন যে প্রতি সপ্তাহে প্রতিদিন মনে করেন যে ৫০০-১,০০০ গরু প্রতি দাম বেড়ে যাচ্ছে ভাই। যদি কোনো দর্শক ভাইয়ের স্বল্প পরিমাণেও জায়গা থাকে, একটা দুইটা গরু নিয়ে লালন পালন করে মনে করেন যে কোরবানি দিবে, তাদেরও দেওয়া যাবে ভাই। সবচেয়ে বড় সুখবর এটা ভাই।
হ্যাঁ সেটাই। তো এটা সাইড করে দেন। 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, সাদা কালো রঙের বেশ বড় সড়ো বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও একটা সুন্দর গরু, আর গরুটা কিন্তু পাকড়া প্রিন্টের গরু। গরুটা কিন্তু মনে করেন যে ৩ মণ সর্বনিম্ন হলেও ১০ থেকে ১২ কেজি মাংস হবে ভাই।
আচ্ছা, 3।
গরুটা কিন্তু অনেক সুন্দর গরু, কিন্তু এভারেজ লট দেওয়া হয়েছে, তার কারণে মনে করেন যে এটাও মনে করেন যে ৮৪,৫০০ই পড়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, তো লট ভেঙে নিলে কি এই দামে দেওয়া সম্ভব এই গরুটা?
ভাই লট ভেঙে নিলে এই গরুটা দেওয়া আপাতত সম্ভব না, কারণ এই গরুটা আপনি দেখেন প্রত্যেকটা গরুর থেকে এই গরুটা কিন্তু বডি ওয়েট বা বডি ফ্রেমটা অনেক বড় ভাই। আর গরুটা কিন্তু ফুল রেডি হয়ে গেছে ভাই।
আচ্ছা, তো কেউ চাইলে ভালো একটা মার্কেট ধরতে চাইলে এই ধরনের গরু নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই। আর এগুলো গরু কিন্তু মাংসের ওয়েটে হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা,
মাংস মনে করেন যে সর্বনিম্ন একটা দেশাল গরুর মাংস ১ কেজি মাংস কিনতে লাগলে আপনার ৭৫০ টাকার নিচে আপনি পাবেন না।
এটাই। তো আজকের গরুগুলো অ্যাভারেজ দাম রাখছেন ৮৪,৫০০ টাকা পার পিস।
হ্যাঁ, ৮৪,৫০০ টাকা পার পিস
আচ্ছা, তো এটা সাইড করে দেন। এই পাশে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। এটাও অরিজিনাল দেশাল গরু, গরুটা কিন্তু চোট শিং দুটোই আছে, এবং কি গরুটা গলার সাইডে কালো কালো প্রিন্টের গরু। আর গরুটা কিন্তু খুব সুন্দর গরু ভাই।
হ্যাঁ, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরের গরু, প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে।
প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল। তারপরেও কোনো দর্শক ভাই যদি কনফিউজ থাকে তাহলে খামারে আসবে, একবেলা থাকবে, দেখবে, তারপরে নিবে।
আচ্ছা, লাইভ ওয়েটে দিচ্ছেন ৪৫০ টাকা পার কেজি, আর ঠিকায় নিলে ৮৪,৫০০।
হ্যাঁ হ্যাঁ, যদি কোনো ভাই মনে করেন যে আমি ঠিকাই নেবো, তাহলে ওনাকে ঠিকাই দেবো, সমস্যা নাই। আর যদি মনে করেন যে না আমি সরজমিনে এসে দেখে লাইভ ওয়েটে নেবো, তাহলে লাইভ ওয়েটে দেবো। অনেকেই বলে ভাই ভিডিওতে গরু বড় দেখা যাচ্ছে কিন্তু বাস্তবে আসলে পরে ছোট লাগে। তাদের জন্য বলছি, তাদের উদ্দেশ্যে বলছি, এই গরুগুলো আপনার ছোট বড় কোনো কিছুই না, আমার কথাও না আপনার কথাও না।
আপনি আসবেন, দেখবেন, লাইভ ওয়েট মেশিনে মাপ দেবো, সামনে দেখে নিয়ে চলে যাবেন।
আচ্ছা, তো এটা সাইড করে দেন। 8টা লটের 8 নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও একটা সুন্দর গরু, আর গরুটা কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর প্রিন্টের গরু। গরুটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেছেন পিছন টিছন একদম ভারী হয়ে উঠছে, ফুলে ফেঁপে উঠছে।
আচ্ছা
গরুটাগুলো কিন্তু দেশাল গরু, আর গরুটা মনে করেন সবগুলো গরু একদম সুস্থ সবল।
আচ্ছা, একদম রেডি ফাইলের গরু, কেউ চাইলে ব্যবসা করার উদ্দেশ্যে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ ভাই, আমি আজকে যে কটা গরু দেখাবো ভাই, প্রত্যেকটা গরুই হলো ব্যবসা করার মতন গরু। আর প্রত্যেকটা গরু, কোনো গরুর সম্পর্কে আসলে কোনো রকম বর্ণনা দিলে শেষ করা যাবে না।
আচ্ছা, তো
গরু কিন্তু খুবই সুন্দর গরু, আর গরুগুলো কিন্তু মাংসের ওয়েটে হয়ে যাচ্ছে ভাই, সর্বোপরি মানে সর্ব উত্তম কথা যেটা। আর হলো মনে করেন গরুগুলো হলো 450 টাকা কেজি লাইভ ওয়েটে নিতে পারবে।
আচ্ছা আলিম ভাই, এই পাশে আবার 7টা ছোট গরু দিয়ে একটা লট করছেন। লটের শুরুতে লাল রঙের যেটা দেখতে পাচ্ছি, এটা তো একদম দেশাল জাতের গরু।
হ্যাঁ, এটা অরিজিনাল দেশাল গরু। আর মনে করেন যে কোরবানি খুব নিকটে, যার কারণে আমি আসলে এক ভিডিওতে এতগুলো গরু দেখাচ্ছি ভাই। আর যার যেরকম চাহিদা সে সেরকম নিতে পারবে। কারোর মনে করেন যে ছোট গরু পছন্দ, সে ছোট গরু নিবে, আর যার বড় গরু লাগবে সে বড় গরু নিতে পারে। আর সবগুলো গরুই কিন্তু লাইভ ওয়েটে বিক্রি হবে।
এই ছোট গরুগুলো কি লাইভ ওয়েটে দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, আজকে যেহেতু ধামাকা অফার বলেছি আমি, ধামাকা অফারই হবে ভাই। আজকে হলো পুরো উত্তরবঙ্গ চ্যালেঞ্জ করবো, আর পুরো উত্তরবঙ্গের মধ্যে একমাত্র আমি মনে করেন যে 450 টাকা কেজি মনে করেন যে লাইভ ওয়েট ছোট বড় যার যেরকম চাহিদা সে সেরকম নিতে পারবে।
ছোট বড় সব গরু 450 টাকা কেজি।
হ্যাঁ, ছোট বড় সব গরু 450 টাকা কেজি ভাই, খামার খালি করার অফার।
আচ্ছা আচ্ছা, এগুলো ঠিক আছে, কেমন দাম দিবেন?
এগুলো ঠিক আছে, দাম থাকবে ভাই আজকে 63,500 টাকা করে। হ্যাঁ, এত কম টাকায় গরু আপাতত এখন মনে করেন যে পাওয়া সম্ভব না ভাই।
63,500 টাকা। আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন চকলেট কালার, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও অরিজিনাল দেশাল গরু, আর গরুটা কিন্তু খুবই সুন্দর গরু। দেশাল গরুর আসলে বর্ণনা দেওয়ার কিছু নাই, দর্শক ভাইরা ভিডিও দেখলেই বুঝতে পারবে।
গরুটা দেখে শুনে নিতে পারে। আজকে ভিডিওতে ছোট লটে গরু সাজিয়েছেন 7 পিস।
হ্যাঁ, ছোট লটে থাকবে 7 পিস, আর বড় লটে থাকবে 8 পিস।
আচ্ছা, এই গরুগুলো অ্যাভারেজ দাম 63,500।
হ্যাঁ, অ্যাভারেজ দাম 63,500।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন হাতে পায়ে লম্বা, আর একটা চকলেট কালারের মতো, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এ দুটা গরুর কালার একদম প্রায় সেম সেম কালার। গরুটা কিন্তু খুবই সুন্দর গরু, আর গরুটা কিন্তু মনে করেন যে সুস্থ সবল। বড় কথা, কোরবানির জন্য সবচেয়ে বড় যেটা প্রয়োজন আমাদের, সেটা হলো গরু সুস্থ আছে কিনা। গরুটা একদম সুস্থ সবল, খামারে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবে। 15টা গরু আছে, কোনো দর্শক ভাই যদি চায় যে আসবে, আসলে দেখে মনে করেন যে 15টা গরু যদি উনি লাইভ ওয়েটে নিতে চায়, লাইভ ওয়েটেও নিতে পারবে, উনি ঠিকায় নিতে পারলেও ঠিকায় নিতে পারবে।
ঠিক আছে, নিতে পারবে। পার পিস দাম 63,500, আর যদি লাইভ ওয়েটে নিতে চায় 450 টাকা পার কেজি।
হ্যাঁ, 450 টাকা লাইভ ওয়েট।
আচ্ছা, এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও দেশাল গরু, গরুটা কিন্তু হ্যাঁ
সরি, এটা 4 নাম্বার গরু, এটা এই 4 নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন।
4 নম্বর গরুটা, এ গরুটা মনে করেন দেশাল গরু, আর গরুটা কিন্তু হলো ছাই কালারের একটা প্রিন্ট আসছে। গরুটা কিন্তু সুন্দর গরু। আসলে সবার চাহিদা সবার আসলে পছন্দ কিন্তু এক না, এই জন্য ভিন্ন ভিন্ন কালার আজকে আমার কাছে কালেকশনে আছে। লাল, কালো, চকলেট কালার মনে করেন যে একদম মিশানো আছে, পাকড়া সব কিছুই আছে ভাই।
মিশানো আছে।
যে কোনো দর্শক ভাই যদি চায় যে ব্যবসা করবে, তাহলে এগুলো গরু দিয়ে ব্যবসা করা সম্ভব।
আচ্ছা, এই পাশে 5 নম্বর যেটা নিয়ে আসছেন লাল রঙের উচ্চ লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এই গরুটা কিন্তু দেশাল গরু, আর গরুটা কিন্তু শিং মাথার গরু, গরুটা কিন্তু বডি ফ্রেমে অনেক বড়, যাদের কোরবানি দিবে তারা কিন্তু নিয়ে এলে লাভ করতে পারবে।
আচ্ছা, দুই একটা নিতে চাইলে সেটা আলোচনার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, যার একটা দুটো চাহিদা আছে সে একটা দুটাও নিতে পারবে, সমস্যা নাই। যার যেমন চাহিদা তাকে সেভাবেই দেওয়া যাবে।
এই পাশে 6 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা আবার কালো রঙের মধ্যে আসছে দেখতেছি।
হ্যাঁ, এটা একদম মিসমিসে কালো কালার গরুটা কিন্তু সুন্দর গরু, আর গরুটা হলো দেশাল গরু ভাই।
দেশাল গরু, পেছন টেছন একদম ভারী,
পিছন টেছন একদম ভারী হয়ে গেছে। যাদের অল্প পুঁজি দিয়ে বেশি ব্যবসা করতে চায় তারা কিন্তু চাইলে 7 পিসও নিতে পারে, আর যারা মনে করেন যে সামর্থ্য আছে তারা 15টা ধরেই নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার পাকড়া প্রিন্টের আসছে।
হ্যাঁ, এটা পাকড়া প্রিন্টের গরু, আর গরুটা কিন্তু বডি ফ্রেমে অনেক বড় গরু, কিন্তু এই লট মেলানোর জন্য আসলে লটের মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা
আর গরুটা কিন্তু সুস্থ সবল এবং সুন্দর কালার গরু।
আচ্ছা, এই 7 পিস গরু দিয়ে একটা লট করছেন, এভারেজ দাম ৬৩,৫০০।
হ্যাঁ, এভারেজ দাম ৬৩,৫০০।
আচ্ছা, তো ঠিক আছে আব্দুল আলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।